আসসালামু আলাইকুম বন্ধুরা, ভারতের সাথে বাংলাদেশ টেস্ট হারার পর একই বলল পাকিস্তানের সাবেক অধিনায়ক Babar Azam. হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি পুরোপুরি দেখুন। ইতিমধ্যে শেষ হয়েছে ভারত বনাম বাংলাদেশের প্রথম টেস্ট ম্যাচ। বড় অঙ্কের রানের ব্যবধানে ম্যাচ হেরেছে নাজমুল হোসেন শান্তর দল। এ দেখে রীতিমতো অবাক হয়েছেন অনেক দর্শক। তার মধ্যে একজন হলো পাকিস্তানের সাবেক অধিনায়ক Babar Azam. তিনি সংবাদ মাধ্যমে এসে যেন বাংলাদেশকে নিয়ে হালকা খোঁটা দিয়ে কথা বলেছেন। বলেছেন যে বাংলাদেশের অন্য দলের অনেক ভালোভাবে খেলে এবং ভারতের সাথে তাদের ম্যাচ খেললে যেন যে কোনো পদ্ধতিতে হারতে হয় বাংলাদেশকে। এই তো কিছুদিন আগেই পাকিস্তানের সাথে টেস্ট সিরিজ জিতলো বাংলাদেশ দল, এখন আবার ভারতের সাথে, কিন্তু তারা আর পারছে না ভারতের সাথে খেলতে, কারণ ভারত নাম্বার ওয়ান টিম বলে পরিচিত। তাই বড় অঙ্কের রানের ব্যবধানে ম্যাচ হারতে হচ্ছে বাংলাদেশ দলকে। তো দর্শক, বাংলাদেশ ম্যাচ হারায় আপনাদের কেমন অনুভূতি আছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।